ও রেগে গেছিলো একটু, ও এমনি একটু এ মতো, বাদ দাও গো, নিজেদের মধ্যে হয়েছে, একটু মিটিয়ে নাও তাহলেই হবে, বাদ দাও। এ দেখো, এ দেখো, ওই আমি শুধু তোমার লাইফে আর সাইদার লাইফে ভালোবাসা আইডি নিয়ে এসেছি, আর কারোর লাইফে যাইনি তো। আর একজনের লাইফে আমাকে কিভাবে দেখ- দেখলো বলো তো একটু? আমি জানি না গো সৌরভ, আমি কি করে বলবো বলো? তাহলে মনে হয় সাইদার সাইদার আইডিতেই তোমাকে দেখেছে, আর সাইদাও তো ওই দিন ছিল না, সাইদাও তো ওই দিন ছিল না আমার এতে, আরো তো কেউ ছিল। ও সে কি বলেছে আমি কি করে বুঝবো বলো, আমার তো মাথা কাজ করছে না। ওর কাছে শুনবো, আচ্ছা ঠিক আছে শুনবো খুনি, শুনবো খুনি আমি। এ দেখো, এই যা গেছে গেছে বাদ দাও। হ্যাঁ গো, যা গেছে গেছে বাদ দাও, ছাড়ো। এ দেখো, এ দেখো তাকে, ফোন দেখতে বলিনি, ফোনটা পড়ে যাবে এবারে। এই ফোন কি চাপ পড়েছে, মানুষ ওরে দেখতে বলছে আর ও সেই ফের।
আচ্ছা সৌরভ, এই সৌরভ আছো? ফোনে চার্জ নেই, এই বন্ধ করে দিচ্ছি, লাইভ লাইভ বন্ধ করে দিচ্ছি, বারোটা বাজে। সুরজিৎ বলছে ওই পূজা আমাকে চিনতে পারছো? হ্যাঁ গো, তোমাকে চিনতে পেরেছি গো সুরজিৎ, চিনতে চিনতে পেরেছি গো সুরজিৎ। হচ্ছে না, না যাবো। এই চলো বাই বাই সবাইকে গো, গুড নাইট সবাইকে, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে ফের আবার লাইভে আসবো সকালে, ঠিক চলে এসো তোমরা। হ্যাঁ সবাইকে বাই বাই গো।